চলে এসেছে ধোপা পুকুরের মাঠে। দেখুন, আমার এই মাছ ধরা দেখতে সকালবেলা খুব ভালো লাগে। সকালে উঠে এই মাছ ধরতে সব চলে আসে না, আমার খুব ভালো লাগে। দেখুন এরা মাছ ধরে, আমার খুব ভালো লাগে। একটু নেশা আছে, আমার পুরোপুরি নেশা নেই, কিন্তু যারা ধরে আমার দেখতে খুব ভালো লাগে, সুন্দর। এনে টিকিট করে মাছ ধরা হয়। এটা মিউনিসিপ্যালিটির আন্ডারে, মিউনিসিপ্যালিটিতে টাকা দিয়ে টিকিট আছে, সেই টিকিট দিয়ে মাছ ধরা হয়। দেখুন এই যে দেখুন চারিদিকটা দেখুন, দেখুন কেন আসছে দেখুন। কারণ এই নেশা আমারও একসময় খুব ছিল, এখন নেশাটা কেটে গেছে। এখনও বাড়িতে গেলে আমি ছিপ নিয়ে পুকুরে বসি, এইদিকে যারা বসে না, এটা নেশা। এটা মাছ ধর কতটা উঠবে না উঠবে জানি না, কিন্তু পায়ের নেশাটা কিন্তু খুব। এটা দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজারের মধ্যে, এটা বলে ধোবিয়া পুকুর। দেখুন অবস্থা দেখুন। এই নেশা আমারও ছিল, এই নেশা অনেক অনেক কষ্টে আমার নেশা কেটেছে।
ছেড়ে দিয়েছেন নাকি?
খুব নেশা, এই যে কী নেশা না, আমার শ্বশুরটা মরেই মারাই গেলে। লোকে বলে এই নেশা সে নেশা, আমি বলি মাছ ধরাচ্ছে বড় নেশা নেই।
না, এটা ঠিক।
এ রাতের ঘুম কেড়ে নেয়, রাতে স্বপ্ন দেখতে আরম্ভ করে দেই। আমার সেই সব দিন খবর আছে, রাতে স্বপ্ন দেখতাম বাড়িতে রীতিমতো ঝামেলা। ভালো এক নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকা, এই আর একটা দিক হচ্ছে নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকা, কোনো কিছুর মধ্যে থাকলাম না, নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকা, পুকুর ধারে পড়ে রইলাম, যা হয় দুটো দিয়ে দাও, পুকুর ধারেই দিয়ে খেয়ে নেই। এখানে গেলে শরীর খারাপ করে রীতিমতো। এই সমস্ত দিন রোদ্দুরের টানে যে বসে সে জানে তার কী পরিমাণে শরীর খারাপ করে।
আর যতই কাজ মানে কাজ করুন না কেন, এই মাছ ধরার কাজের থেকে বেশি কষ্ট বেশি।
বলছি তো এই তো বিশাল কষ্ট, এই যে রোদ্দুরের উপরে ফাতনার দিকে চোখ রেখে বসা, এই যে কী কষ্ট যারা যারা করে সে একমাত্র তারাই বোঝে।
তারাই বোঝে।
এ কেউ চট করে বুঝবে না, মনে ও ছিপ ফেলেছে মাছ ধরেছে, আরে মাছ ধরেছে, যা মাছ ধরেছে তার খরচা তার 10 গুণ হয়, ওর নেশার জন্যে আসা।
নিজের জন্য আছে 10 গুণা, ঠিক বলেছেন।
কটা মাছ ধরেছে আজ পর্যন্ত? কেউ ওখানে আধমন মাছ ধরে পেরেছে? 20 কিলো মাছ না, ওই দুখানা চারখানা ওই সিলভার কাপ আর দুটো কাতলা মাছ, রুই মাছ, ওতে ওই রোদ্দুরে বসার দাম হয় না। খাবারে আর যা দাম, এখন টোপ পাওয়াই যায় না।
সারাদিনের।
এখন টোপ ভালো টোপ পাওয়া যায় না। এই দেখো বন্ধু, দেখেছো সবাই এই সুন্দর সুন্দর করে এখানে সব বসে বসে মাছ টাছ ধরে। এই যে এই একজন, উনিও বসেছেন, ওপাশেও একজন আছে, ওপাশে অনেকেই আছে, ওপাশে অনেকেই আছে, অনেকে এখানে সকালে মর্নিং ওয়াকও করে, অনেকেও আছে। দেখুন, চারিদিকটা চেষ্টা করলাম ঘুরে দেখাতে। ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার দেবেন। এটা দমদম ক্যান্টনমেন্টে গোরাবাজারের ধোবিয়া পুকুর বলি আমরা, ধোপা পুকুর যেটাকে এক কথায়। এই যে চলো ঘুরে দেখে দিকটা দেখিয়েই দিই, তাহলে বুঝতে পারবে। এই যে এর বেরিয়ে পড়ি, এক জিনিস কতক্ষণ দেখাবো। এই যে রাস্তা পুরোটা এত বড় পুকুর তো ভীষণ বড়। এই বেরিয়ে পড়লাম। এই এখানে বাসের রুট আছে, এই বাস যাচ্ছে, এ বাসটা শিয়ালদায় যাচ্ছে। এই যে দমদম ক্যান্টনমেন্ট টু বাবুঘাট, শিয়ালদার বললে বাবুঘাট চললো। এখানে বড় বড় আছে, সকালবেলা তো এখন বোঝা যাচ্ছে না, সকালবেলায় কিছু বোঝা যাচ্ছে না। চলুন যাই। এই সেই চেতনা সিনেমা হল বহুকাল ধরে বন্ধ হয়ে পড়ে আছে। এই যে চেতনা সিনেমা হল, ওইটা, এইটা না, এটা তো এই দোকান বন্ধ, এখন এত সকালে খুলিনি। এই সকালে বেরোলাম, যে খোঁজে যে কাজে বেরোচ্ছিলাম সে কাজটা তো হলো না বললো বিকেলবেলা, তাই এই চারিদিকটা একটু দেখিয়ে দিলাম। এই যে চেতনা সিনেমা হল এখন বন্ধ, ঠিক আছে। এই যে এখন কী অবস্থা, আগে গমগম করতো এইসব দোকান দোকান খুব চলতো। এই হচ্ছে চেতনা সিনেমা হল। আজ এই পর্যন্ত, বাকি দিন আবার দেখাবো। নমস্কার।